পেতনি এই দেখো, হাই বলো, how are you?
হ্যাঁ, হাই।
কি করছো এটা? এটা কি বন্ধুদেরকে বলো, কি বলো, আমি লাইভে এসেছি, আমার সঙ্গে কে কে কথা বলতে চাও একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, ওইভাবে না ওইভাবে না, লাইভ বন্ধ করে না। তো বন্ধুরা লাইভে আসে, ঐশী এখন লাইভে এসছে, বন্ধুদের সঙ্গে কথা বলবে, বলে হ্যালো গাইজ। ঐশী এখন দুষ্টুমি করছে, প্রচুর দুষ্টুমি করছে, পাপাকে জিভ ভেঙাচ্ছে,
<laughs>
পাপাকে জিভ ভেঙাচ্ছে। ঐশীর নতুন ভিডিও কিছু আসছে না এখন, কারণ সময় পাওয়া যাচ্ছে না ভিডিও করার ঠিকঠাক, আমরা কেউই টাইম পাচ্ছি না ভিডিও করতে, সেই জন্য সেই জন্য একটু বন্ধুদের সঙ্গে একটু আড্ডা মারতে চলে এলাম। ঐশীও বলছিল যে পাপা একটু লাইভ করো লাইভ করো, তাই বন্ধুদের সঙ্গে একটু লাইভ করতে চলে এলাম।
ওইদিকে যা শোনা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে।
ক্রিকেট খেলছি আমি এখন।
এখন ঐশী দুষ্টুমি করছে ঘরের ভেতরে, বৃষ্টি হচ্ছে প্রচন্ড, বাইরে বৃষ্টি হচ্ছে।
না, বৃষ্টি পড়ছে না, বৃষ্টি থেমে গেছে।
বৃষ্টি থেমে গেছে?
হুম, এখন তুমি যত খুশি তত খুশি বাজার দাও।
ও তাই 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 এখন লোডশেডিং চলছে, লোডশেডিং চলছে বললে এখন ঐশী কিছু করতে পারছে না।
এখানে আমাকে কীভাবে উঠবো? এটা আমার পেন, এই যে আবার এইটা, এইটা আমার জাদু পেন।
জাদু পেন, ও ঐশী জাদু পেন দেখেছো বন্ধুরা?
হুম,
এখনো কোনো বন্ধু আসেনি। বন্ধুরা একটু লাইক কমেন্ট করবে, লাইক কমেন্ট, কোনো বন্ধু এসে থাকলে।
এই যে আমার, এই এইটা, এইটা,
হুম, দেখা যাচ্ছে না, অত কাছ থেকে দেখা যায় না, একটু দূর থেকে দেখাতে হয়। হ্যাঁ এবার দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে এবার।
এটা আমার হাতে বানা
এটা হাতে বানা, হাতে বানা কি
বানা, হ্যাঁ হাতে বানিয়েছি।
হাতে বানিয়েছো?
হ্যাঁ, এইটা আমি ছোটবেলায় শুকিয়ে গেছিল, দিয়ে এখানে একটু রং করে দিয়েছে, দিয়ে হচ্ছে এইখানে একটু রং করেছি, এটাও রং করেছি, এটা মাটি।
তাই?
এটা আমার একটা দুটো তিনটে, তিনটে আমার চারটে ছিল আমার এটা।
তোমার চারটে ছিল?
হুম, এখন চারটে নয়, হুম হুম,
তাই চারটে নেই? তাই।
পাঁচটা ছিল আগের দিন।
আমি এখন বি সেকশনে পড়ি, বি সেকশন।
তুমি বি সেকশনে পড়ো?
এ
তো তোমার রেজাল্ট বেরিয়েছে, একটু বন্ধুদেরকে বলো যে তুমি রেজাল্ট বেরিয়েছে, তুমি ভালো রেজাল্ট করেছো, বলো একটু।
না পড়বো না এখন, বলার টাইম নাই।
ও, তোমার এখন বলার টাইম নাই? বলবা না টাইম নাই?
না।
বন্ধুদেরকে বলো যে আমি ভালো রেজাল্ট করেছি।
A B C D E F G H I J K L L L L B A J.
এসব ভুলভাল পড়লো, ঠিকঠাক পড়তে পারে না ঐশী, পচা ঐশী,
কত ছেলে
পচা মেয়ে
এইরকম জাদু পেন আমার বক্সে রেখে দিচ্ছি।
ঐশী যাদব। এই প্রথম কোনো বন্ধু এসছে, বন্ধু একটু লাইক করবে।
কোন বন্ধু বাবা? হ্যাঁ,
জানি না বাবা, বন্ধু কোন বন্ধু?
মনে হয় শ্রুতি।
শ্রুতি, তোমার শ্রুতি বন্ধু তোমার ইউটিউবে তোমাকে দেখে?
হ্যাঁ হ্যাঁ
তাই বলেছে তোমাকে কখনো?
হুম।
তাই এই যে ঐশী দুষ্টুমি এখন, হ্যাঁ
এখন শ্রুতি আসে, এখন শ্রুতি আসে না।
আসে না?
না
ও, তা তুমি এখন কি করছো? একটু বন্ধুদেরকে একটু হাই করে দাও, একটু হাই করে দাও, বলো হাই, কেমন আছো বন্ধুরা?
খেলা কর। হাই হাই, কেমন আছো বন্ধুরা?
তোমরা ভালো আছো এই গরমে? বলো এই গরমে তোমরা ভালো আছো?
এবার আমি তোমরা ভালো আছো?
হ্যাঁ, বলো গরমে তোমরা সাবধানে থাকবে।
ভালো আছি আমি। আর লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ঐশী বলছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, বলে গরমে সাবধানে থাকবে সবাই, বলো এই রোদের মধ্যে বেরোবে না কেউ।
রোদের মধ্যে কেউ রোদে মধ্যে রোদের রোদের ওইখানে গেলে না, রোদের ওইখানে গেলে না, তাহলে মাথা ব্যথা করে।
হ্যাঁ, মাথা ব্যথা করে, রোদে গেলে মাথা ব্যথা করে। তাই ঐশী বলছে বন্ধুদেরকে যে কেউ রোদে বেরোবে না, হ্যাঁ মাথা ব্যথা করে। কারণ ঐশী প্রত্যেকদিন পড়তে যায় দুপুরবেলায়, তখন ও ভালো করে প্রোটেকশন নিয়ে যায়, মাথায় টুপি, হ্যাঁ সেই জন্য ঐশী বলছে রোদে কেউ বেরোবেন না, মাথা ব্যথা করবে। আর কি কি বলবে বন্ধুদেরকে একটু বলো, আর কিছু বলবে না?
আর কিছু বলবো না। না, কেটে দাও, কেটে।
বলো বন্ধুদের। না না, এত তাড়াতাড়ি কাটলে হয়? বন্ধুরা কত কথা বলছে তোমার সঙ্গে, লাইক করছে তোমাকে, লাইক করছে তোমাকে, ভালোবাসা দিচ্ছে।
এই যে এটা আমার জাদুর পেন, এইটা এইটা লিখে, এইটা হচ্ছে মুখ।
তুমি বলো বন্ধুদেরকে, বন্ধুরা আমাকে আরো বেশি করে একটু ভালোবাসা দাও, বলো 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 বলো, তাহলে আমি আরো ভিডিও করতে পারবো। আমি এখন ভিডিও করতে পারছি না, চারিদিকে আমার প্রচুর চাপ। বলো, এগুলো বলো, না বললে কি করে হবে?
না,
এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছো এখনই, দুষ্টুমির পর দুষ্টুমি, তোমার সারাদিন দুষ্টুমি।
যে যা যে যা, এটা আমার, এটা পেনের মুখ, এটা পেনের মাঠ।
পেনের আবার নাক মুখ হয়?
হুম,
কি করলি, ভেঙে ফেললি নাকি?
না,
তাহলে
এই যে
এই যে ওটা কি একটু বলো, এটা ওটা কি, ওটা কি জিনিস?
এ রুল ছোলা, রুল ছোলা।
ওটা রুল ছোলা?
হুম,
ও, তোমার স্কুলে, তুমি কোন স্কুলে পড়ো?
হাই স্কুলে।
হাই স্কুলে? হ্যাঁ, স্কুলের নাম বলো।
জানি না।
হ্যাঁ তুমি জানো, সব জানো, তুমি বলো।
রামকৃষ্ণ বিবেকানন্দ শিশু তীর্থ।
রামকৃষ্ণ বিবেকানন্দ শিশু তীর্থ।
হুম।
তাই তোমার কোন ক্লাস? তুমি KG two?
কেজি টু।
ও, কেজি টু এ পড়ো তুমি।
হুম।
তাই তুমি পরীক্ষায় কি কি নাম্বার পেয়েছো একটু বন্ধুদেরকে বলো।
ছয় জানি না।
কোন সাবজেক্টে কি পেয়েছো? বাংলায় কত পেয়েছো?
বাংলায় এই যে একটু খেলনা পেয়েছি।
এইট পেয়েছো বাংলায়? এইট।
না, খেলনা পেয়েছি।
দশের মধ্যে আট পেয়েছো বাংলায়।
হুম।
ইংরাজিতে দশের মধ্যে আট পেয়েছো।
হ্যাঁ, পাঁচের।
অঙ্কে গোল্লা পেয়েছো দশের মধ্যে ছয়।
হ্যাঁ।
তাই তাহলে তুমি এরকম গোল্লা গোল্লা পেয়ে যাচ্ছ।
দেখো একটা জিনিস।
একটু বলো বন্ধুদেরকে, একটু লাইক করতে বলো শোনায়।
দাঁড়াও এক মিনিট, আরেক মিনিট দাঁড়াও।
বলো বন্ধুরা একটু লাইক করো, কমেন্ট করো। যে তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে ভালো লাগবে।
তুমি বলো।
আমি বলছি তো বন্ধুরা আমার কথাই কি করবে, তোমার কথাই করবে। তুমি ভিডিও করো, তুমি তোমার ভিডিও সবাই দেখে,
না তোমার, না তোমার ভিডিও।
আমার ভিডিও দেখে।
হুম।
আমি কিছু ভিডিও করি? আমি ভিডিওতে থাকি? তুমিই তো থাকো ভিডিওতে।
আমি শুধু, তুমি শুধু রিলস করো।
আমি শুধু তোমার সঙ্গে কথা বলি, আর তুমি সব কিছু করো, সবই তো তোমার।
এই দেখো, এটা পেনের মুখ।
ওটা পেনের মুখ?
হ্যাঁ
রুল কাটার কখনো পেনের মুখ হয়?
হ্যাঁ
রুল কাটারগুলো তুই নষ্ট করছিস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই। কালকে তুমি কোথায় গেছিলে একটু বলো।
কালকে আমি বিয়ে বাড়ি গেছিলাম।
বিয়ে বাড়ি গিয়েছিলা? কার বিয়ে?
বিয়ে না, বিয়ে থামাতে।
তাহলে বিয়ে থামাতে গেছিলা?
হ্যাঁ।
ওরে সর্বনাশ করেছে।
না, বিয়ে ঠিক আছে।
কার বিয়ে থামাতে গিয়েছিলা?
কার বিয়ে?
হ্যাঁ,
আমার আমার সোমা, সোমা মামি।
সোমা মামির বিয়ে থামাতে গিয়েছিলা?
হুম।
মামির আবার বিয়ে থামানো যায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে একটু টাটা করে দাও।
টাটা।
হ্যাঁ বলো, আমি এখন অধৈর্য হয়ে গেছি, আর আমার ভালো লাগছে না, বলো।
আর আমার অর্ডার হচ্ছে।
বলো কারেন্ট আসছে না তাই অধৈর্য হয়ে গেছি, বলো। বলো কারেন্টটা পাঠিয়ে দাও তোমরা,
কারেন্টটা তোমরা বাঁচিয়ে দাও।
লোডশেডিং চলছে, বলো। বলো একটুখানি বৃষ্টি হলো তাতেই আমাদের লোডশেডিং।
একটুখানি রয়েছে, একটুখানি বৃষ্টি,
ঠিক আছে বন্ধুরা, ঐশী এখন আর কথা বলার মুডে নেই, আবার অন্য কখনো লাইভে আসবো।
আর ধৈর্য নেই।
আপনারা একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবেন। গরমে প্রচুর গরম পড়েছে বন্ধুরা। হ্যাঁ ঐশী একটু বলো বন্ধুদেরকে গরম নিয়ে।
তুমি গরমে কি কি করো, কি কি খাও সেটা একটু বলো। বলো গরমে হালকা খাবার খাবেন। ওটা কি এই চোখে কি দেখবি এখনই? আমি সব দেখতে পাচ্ছি,
ডিসকাউ ডিসকাউ ডিসকাউ।
তুমি দুষ্টু করছো। দেখ মা ভিডিও দেখছে, ও দেখা শুরু করে দিল। ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, শুভরাত্রি।